আইসল্যান্ড ইউরোপ মহাদেশের একটি প্রজাতান্ত্রিক দ্বীপরাষ্ট্র। আইসল্যান্ড শব্দটি শোনা মাত্রই মাথায় বরফে আচ্ছন্ন এক দৃশ্য ফুটে ওঠে। নাম আইসল্যান্ড হলেও এই দেশ মোটেই বরফে ঢাকা নয়, এমনকি তেমন ভয়ঙ্কর ঠান্ডাও নয়। তবে আগুন আর বরফ, এই দুইয়ের মিলনে দেশটি আসলে প্রাকৃতিক রূপে পরিপূর্ণ। ষাট মিলিয়ন বছর ধরে আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের ফলে আইসল্যান্ড দ্বীপটির উৎপত্তি লাভ। ভূমিকম্প যে দেশে সাধারণ ব্যাপার, যে দেশে কোনো সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী নেই। তো চলুন আজকের পর্বে দেখে নেওয়া যাক আইসল্যান্ড সম্পর্কে জানা অজানা এবং মজার কিছু তথ্য। প্রায় এক হাজার বছর আগে খ্রিস্টীয় নবম শতকে ভাইকিং অভিযানকারীরা আইসল্যান্ডে প্রথম বসতি স্থাপন করে। এখানে বসবাসকারী জনগণ জাতিতে নর্স ও কেল্টীয়। শুরুর দিকে মূলত নরওয়েজীয় নাবিক ও অভিযানকারীরা এখানে বসবাস করত। উনচল্লিশ হাজার বর্গমাইলের এদেশে জনসংখ্যা তিন লক্ষ বত্রিশ হাজার। মজার ব্যাপার হল, এখানে মানুষ থেকে ভেড়ার সংখ্যা দ্বিগুণ। বহু গ্রামীণ আইসল্যান্ডীয় অধিবাসী প্রাচীন নরওয়েজীয় পুরাণের নানা দৈত্য দানব যেমন পরী, ট্রল ইত্যাদির অস্তিত্বে বিশ্বাস করে। ব্যাপারটা হাস্যকর হলেও সত্য। আইসল্যান্ডের রাজধানী Reykjavik. দক্ষিণ পশ্চিমের প্রস্রবণগুলি থেকে নির্গত জলীয় বাষ্পের কারণে সেখানে অবস্থিত আইসল্যান্ডের রাজধানীর নাম দেওয়া হয়েছে Reykjavik, অর্থাৎ ধোঁয়াটে উপসাগর। রিকজাভিকেই দেশের প্রথম কৃষি খামার গড়ে উঠেছিল। বর্তমানে এটি একটি বর্ধনশীল শহর এবং বিশ্বের বিভিন্ন দেশের নাগরিক এখানে বাস করে। অন্যান্য বড় শহরগুলির মধ্যে আছে উত্তর মধ্য উপকূলের অ্যাকুরেইরি, দক্ষিণ পশ্চিম উপকূলের হাফনারফিয়র্ডর এবং দক্ষিণের নিম্নভূমিতে অবস্থিত সেলফস।
প্রাচীন নরওয়ে দেশের ভাষা থেকে আইসল্যান্ডের ভাষার উৎপত্তি। মজার ব্যাপার হল, প্রায় এক হাজার বছর পরও বর্তমানে তাদের ভাষার কোনো পরিবর্তন হয়নি। অর্থাৎ অনায়াসে তারা হাজার বছর পুরনো ভাষা পড়তে পারে, কেননা ভাইকিংদের মুখের প্রাচীন নর্স ভাষার সাথে আইসল্যান্ডীয় ভাষার পার্থক্য খুবই কম। দেশটির পানি এতটাই বিশুদ্ধ যে কোনো প্রকার বিশুদ্ধকরণ প্রক্রিয়া ছাড়াই পানি প্রত্যেক ঘরে ঘরে সরবরাহ করা হয়। শীতের দিনে গোসল করার জন্য গরম পানি থেকে উত্তম আর কিছুই নেই। তবে আইসল্যান্ডে কিন্তু পানি গরম করার জন্য গ্যাসে ফুটানো বা যন্ত্র ব্যবহারের প্রয়োজন হয় না। প্রাকৃতিকভাবেই এই দেশে গরম ও ঠান্ডা উভয় ধরনের পানি পাওয়া যায়। প্রাকৃতিক গিজার বা হট স্প্রিং শহরের প্রায় প্রতি বাড়িতেই আছে। দেশটিতে গড়ে প্রতি চার বছরে একবার আগ্নেয়গিরি থেকে অগ্ন্যুৎপাত হয়। আইসল্যান্ড একটি রুক্ষ দেশ। এখানে গাছের পরিমাণ খুবই কম, কোনো বন নেই। এর কারণ দ্বীপের তিন চতুর্থাংশই উদ্ভিদ জন্মানোর অযোগ্য। বিশ্বের সর্ববৃহৎ ওয়ার্ল্ড হ্যাপিনেস রিপোর্ট অনুযায়ী আইসল্যান্ড পৃথিবীর তৃতীয় সুখী দেশ। আইসল্যান্ডের প্রায় সাতানব্বই দশমিক ছয় শতাংশ মানুষ ইন্টারনেট ব্যবহার করে। আইসল্যান্ডীয়রা হল বই পোকা। আইসল্যান্ডের দশ শতাংশ মানুষ তাদের জীবনকালে একটি হলেও বই প্রকাশ করে। আইসল্যান্ডে পৃথিবীর সর্বোচ্চ বই এবং পত্রিকা প্রকাশনী রয়েছে। আইসল্যান্ডের প্রথম গণতান্ত্রিকভাবে নির্বাচিত প্রধানমন্ত্রী ছিলেন একজন মহিলা। তিনি সমকামী ছিলেন, তবে তিনি তা গোপন করেননি। আইসল্যান্ডের পুলিশ তাদের সাথে অস্ত্র হিসেবে বন্দুক বহন করে না। এর কারণ সেখানে অপরাধ খুব কম হয় এবং বড় ধরনের কোনো অপরাধ প্রায় অস্তিত্বহীন। আরও মজার তথ্য হল, আইসল্যান্ডে কোনো সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনী নেই। আইসল্যান্ডবাসী আইসক্রিম খেতে বেশ পছন্দ করে। এমনকি শীতের সময়ও তারা আইসক্রিম খেয়ে থাকে, সেক্ষেত্রে তাপমাত্রা যাই থাকুক না কেন। আইসল্যান্ডের সবচেয়ে জনপ্রিয় খাবার হল hot dog. Restaurant, gas station কিংবা রাস্তার পাশের স্টপ, যেখানেই হোক না কেন এটি সর্বত্রই পাওয়া যায়। হাকার্ল, যার অর্থ হল পচে যাওয়া হাঙর, এটি আইসল্যান্ডের জাতীয় খাবার। উনিশশো উননব্বই সাল পর্যন্ত আইসল্যান্ডে বিয়ার অবৈধ ছিল।
বিয়ার হচ্ছে এক ধরনের অ্যালকোহলিক বেভারেজ। অন্য যে কোনো দেশের থেকে এখানে প্রতিজনের মাথাপিছু কোকোকোলা ক্রয় বেশি। বলাই যায় আইসল্যান্ডীয়রা কোকোকোলা প্রেমিক। আইসল্যান্ড সবচেয়ে সুন্দরতম দেশের তালিকাতেও প্রথম। ইউরোপের সবচেয়ে দীর্ঘ কর্মসপ্তাহ পালন করা হয় আইসল্যান্ডে। সপ্তাহে তেতাল্লিশ দশমিক পাঁচ ঘন্টা কাজ করে থাকে এরা। আইসল্যান্ড দেশটি এতটাই পরিষ্কার যে সেখানে কোনো মশা নেই। কেবল মশা নয়, মানুষের সমস্যা সৃষ্টিকারী এমন পোকামাকড়ের সংখ্যা অনেক কম। তবে সবচেয়ে সমস্যার ব্যাপার হচ্ছে সেখানে অর্থনীতি ততটা পর্যাপ্ত নয়। তিমি মাছ প্রদর্শনীতে আইসল্যান্ড বিখ্যাত। এর থেকে সরকারি খাতে মোটা অঙ্কের রাজস্বও যোগ হয়ে থাকে। আইসল্যান্ডের প্রায় পঁচাশি শতাংশ শক্তি নবায়নযোগ্য, অর্থাৎ জলবিদ্যুৎ শক্তি বা ভূতাত্ত্বিক জল সংরক্ষণ দ্বারা আইসল্যান্ডের বিদ্যুৎ চাহিদা পূরণ করা হয়। আইসল্যান্ডে শিশুদের নিয়মিত ঘরের বাইরে ঘুমাতে দেওয়া হয়। এর কারণ হল ঘরের ভিতরের বায়ু সঞ্চালন অতটা ভালো নয় এবং ঘন বসতি বেশি হওয়ায় শিশুর জন্য পরিবেশ বেশ হুমকি স্বরূপ। আইসল্যান্ডের রাজধানী Reykjavik শহরে একটি জাদুঘর আছে, যাকে লিঙ্গ জাদুঘর বলা হয়। অর্থাৎ এখানে প্রদর্শনী হিসেবে আছে বিভিন্ন প্রাণীর লিঙ্গ। এখানে প্রায় দুইশো প্রজাতির বেশি স্তন্যপায়ী প্রাণীর লিঙ্গ আছে এবং এর মধ্যে একজন মানুষেরও আছে। আইসল্যান্ডে আরও এমন জায়গা রয়েছে যেখানে না গেলে জীবনটাই হবে ষোলো আনা বৃথা। তাহলে চলুন আমরা আইসল্যান্ডের এমন কিছু জায়গা সম্পর্কে জানি। অরোরা বোরিয়ালিস, যাকে নর্দার্ন লাইটসও বলা হয়। ল্যান্ডম্যান্নালৌগার নেচার রিজার্ভ, ম্যালিফেল আগ্নেয়গিরি, ব্লু লেগুন গ্রিন্ডাভিক, স্ট্রোক্কুর গিজার্স, স্কাফাফেল আইস ক্যাভ, ভাতনাজাকুল জাতীয় উদ্যান। আইসল্যান্ডে মোট সাতটি বিশ্ববিদ্যালয় রয়েছে। এর মধ্যে তিনটি প্রাইভেট এবং বাকি চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়। আইসল্যান্ডের উল্লেখযোগ্য কয়েকটি বিশ্ববিদ্যালয় হল Bifrost University, the Agriculture University of Iceland, Academy of the Art, University of Iceland, Akureyri University. বিশ্ববিদ্যালয়গুলোতে মোট শিক্ষার্থীর সংখ্যা প্রায় আঠারো হাজারের মধ্যে পাঁচ শতাংশ শিক্ষার্থী বিশ্বের বিভিন্ন দেশ থেকে আগত।
ইউরোপের অন্যান্য দেশের মতো এদেশেও শিক্ষার্থীরা সপ্তাহে বিশ ঘন্টা খণ্ডকালীন কাজ করতে পারে। তাছাড়া ছুটির সময় ফুল টাইম কাজ করা যায়। আইসল্যান্ডে খেলাধুলা খুবই জনপ্রিয়। আইসল্যান্ডের জাতীয় খেলা গ্লিমা, যা কুস্তির একটি রূপ। অন্য জনপ্রিয় খেলার মধ্যে রয়েছে ফুটবল। মজার তথ্য হল, আইসল্যান্ডে যে কয়জন ফুটবলার আছে তার চেয়ে ভলকানোর পরিমাণ বেশি। তাদের ফুটবল দলের কোচ একজন ডেন্টিস্ট, গোলকিপার একজন ফিল্ম ডিরেক্টর এবং তাদের প্রত্যেকের নামের শেষে সন ওয়ার্ডটি থাকে, যেমন গিলবার্গসন। তো আজকে আমাদের ভিডিও আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করবেন সবার সাথে। এই রকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।